optometrist eye health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয় হলো চোখের ছানি পড়ার সম্ভাবনা কাদের বেশি থাকে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা দেখলে আপনারা আশা করি চোখের ছানি পড়ার সম্ভাবনা থেকে আপনাদের চোখকে রক্ষা করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কিছু জিনিস জেনে নেওয়া উচিত যে আমাদের ছানিটা কোথায় পড়ে। আমাদের চোখের ভেতরে এক ধরনের লেন্স থাকে, সেই লেন্সের মধ্যেই কিন্তু আমাদের চোখের ছানি সৃষ্টি হয়। আর ছানি পড়ার একটা মিনিমাম বয়স থাকে, সেটা হলো দেখা যায় যে যাদের 50 ঊর্ধ্বে যাদের বয়স হয়ে গেছে তাদের কিন্তু ছানি পড়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই দুটো কথা কিন্তু আপনাদের মনে রাখতে হবে পরবর্তী বিষয়গুলো সম্পূর্ণভাবে বোঝার জন্য। এখন আমরা জেনে নেব যে আমাদের চোখের ছানি পড়ার সম্ভাবনা কাদের বেশি থাকে। সবার প্রথম যে কারণটা হলো সেটা হলো বয়স। কি হয়, আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের চোখের যে লেন্সটা থাকে তার নমনীয়তা কমে যায়, লেন্সটা মোটা হয়ে যায় আর ধীরে ধীরে ধূসর হতে শুরু করে। আর লেন্সটা গঠিত হয় প্রোটিন, লিপিড আর ফাইবার দিয়ে। কি হয়, বয়স বাড়ার সাথে সাথে এই প্রোটিন, লিপিড, ফাইবারটা ব্রেকডাউন হয়, অর্থাৎ ভেঙে পড়ে, আর তার ফলে সেগুলো একত্রিত হয়ে এক জায়গায় জমা হয় আর চোখের লেন্সের মধ্যে ছানির সৃষ্টি হয়। এভাবেই বয়স বাড়ার সাথে সাথে কিন্তু চোখের ছানি পড়া শুরু করে দেয়। এর পরবর্তী কারণ হলো ডায়াবেটিস, অর্থাৎ মধুমেহ রোগ। ডায়াবেটিসের কি কারণে আমাদের চোখের ছানিটা পড়ে সেটা এখন আমরা জেনে নেব। দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের চোখের লেন্স কি হয় আগেই বললাম, নমনীয়তা কমে যায়, মোটা হয় আর সাধারণত তার স্বচ্ছতা কমে আসে। ডায়াবেটিস যাদের দীর্ঘদিন ধরে থাকে তাদের দেখা যায় যে যাদের 50-এর পরে ছানি পড়ার কথা ছিল, দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস থাকার কারণে তার ছানি কিন্তু অনেক আগেই কিন্তু সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ ডায়াবেটিস কি করে, ছানি পড়ার প্রবণতাটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়, প্রায় সাধারণ মানুষ থেকে 3-4 গুণ কিন্তু বাড়িয়ে দিয়ে থাকে। তার পরবর্তী কারণ হলো আমাদের ফ্যামিলি হিস্ট্রি, অর্থাৎ বংশগত, অর্থাৎ জিনগত যে পরিবর্তন। দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখবেন যে ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু চোখে ছানি পড়ে যায়। এই ধরনের ছানিকে আমরা বলি কনজেনিটাল ক্যাটারাক্ট, অর্থাৎ বাচ্চাদের ছানি। দেখা যায় যে তাদের মা বাবার আগে চোখে ছানি পড়ে গেছে খুব কম বয়সে, সেক্ষেত্রে বাচ্চাদের চোখেও কিন্তু এই কনজেনিটাল ক্যাটারাক্ট কিন্তু সৃষ্টি হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ফ্যামিলিতে দেখা যায় যে 30-40 বছরেই কিন্তু ছানি পড়ার একটা প্রবণতা থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে পর্যায়ক্রমিকভাবে কিন্তু তাদের বয়সের আগেই কিন্তু চোখের ছানিটা সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রিটাও কিন্তু ছানি পড়ার ক্ষেত্রে অনেকটা প্রয়োজনীয় জিনিস।
তারপর হলো যারা রোদে বা যারা গরম জায়গায় বসবাস করে, কি হয়, সূর্যের আলোর মধ্যে যে আলট্রাভায়োলেট যে রশ্মি থাকে সেটা আমাদের চোখের লেন্সের উপরে যখন এসে পড়ে, লেন্সের মধ্যে কি বলেছি প্রোটিন থাকে, সে প্রোটিনটা ভেঙে যায়, তার ফলে কিন্তু আমাদের চোখে ছানি কিন্তু পড়া শুরু করে দেয়। অর্থাৎ সূর্যের আলো থেকে যে আলট্রাভায়োলেট রে আমাদের চোখে আসে তার থেকে কিন্তু ছানি পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। দেখা যায় যে যারা গরম অঞ্চলে থাকে বা যারা রোদে কাজ করে। তাহলে আপনারা আশা করি বুঝতে পারলেন। এর পরবর্তী কারণ হলো স্মোকিং, অর্থাৎ ধূমপান করা। দেখা যায় যে যারা দীর্ঘদিন যাবৎ ধূমপান করে আসছে তাদের ছানি কিন্তু অনেক আগেই, বয়সের আগেই পড়ে যায়। সেক্ষেত্রে কি হয়, আমাদের চোখের যে প্রোটিন থাকে আর লিপিড থাকে সেগুলো ভেঙে যায়। ভেঙে গিয়ে কি হয়, আমাদের যে চোখের যে লেন্স আছে তার উপরে ডিপোজিট পড়ার সৃষ্টি হয়, তার ফলেই কিন্তু আমাদের লেন্সটা ধূসর হয়ে যায় আর চোখে কিন্তু ছানির সৃষ্টি হয়ে থাকে। তারপরে দেখা যায় যে যাদের হাই ব্লাড প্রেশার আছে, হাই ব্লাড প্রেশার থাকাকালীন কি হয়, আমাদের চোখে যে বললাম যে প্রোটিন থাকে, সে প্রোটিনটা ধীরে ধীরে ড্যামেজ হয় আর লেন্সটা কি হয়, মোটা হতে শুরু করে, ঠিক আছে। তার ফলে কিন্তু হাই ব্লাড প্রেশার থেকে আমাদের চোখে কিন্তু ছানিটা সৃষ্টি হয়। এর পরবর্তী কারণ হলো ওবেসিটি, অর্থাৎ যারা অনেক বেশি মোটা। কি হয়, মোটা হলে আমাদের শরীরের পুষ্টি কমে যায়, আর মোটা হওয়ার সাথে সাথে অনেকে দেখবেন যে আমাদের যে মধুমেহ রোগ অর্থাৎ ডায়াবেটিস সৃষ্টি হয়ে যায়। এর ফলে কি হয়, আমি আগেই বলেছি ডায়াবেটিস হলে বয়সের আগেই আমাদের চোখে ছানি পড়ার প্রবণতাটাকে 3-4 গুণ বাড়িয়ে দেয়। তার সাথে আমাদের শরীরের মানে যে পুষ্টির অভাব, এর ফলে আমাদের চোখে ছানি কিন্তু অনেক তাড়াতাড়ি পড়ে যায় যারা মোটা হয়ে থাকে। এরপর হলো ধরুন আপনার পুরনো কোনো মানে সার্জারি হয়েছিল চোখে, ঠিক আছে। কিরকম সার্জারি, ধরুন আমাদের চোখে যে ভিতরে জেলি থাকে তার জেলির সার্জারি হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রেটিনার অর্থাৎ চোখের যে পর্দা তার সার্জারি হয়ে থাকে। সেই সার্জারি চলাকালীন আমাদের যে চোখের লেন্স, সাধারণত সার্জারিটা হয় কোথায়, লেন্সের পেছনে। সার্জারি চলাকালীন কোনো কারণে যদি লেন্সের মধ্যে আঘাত হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে 94% ক্ষেত্রে ছানি কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চোখে কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে সার্জিক্যাল কারণেও কিন্তু আমাদের চোখে ছানি কিন্তু পড়তে পারে। এর পরবর্তী কারণ হলো চোখের প্রদাহজনিত রোগ অর্থাৎ ইনফ্লামেশন, যাকে আমরা বলি ইউভিআইটিস। কি হয়, ইউভিআইটিস হলে আমাদের চোখে যে অনেক প্রদাহ সৃষ্টি হয়, ব্যথা হয়। আর ইউভিআইটিসের ট্রিটমেন্টই হলো স্টেরয়েড I drop R steroid oral medicine. দীর্ঘদিন যাবৎ যখন আমরা স্টেরয়েড I drop R steroid medicine যখন খাই, তখন আমাদের লেন্সের মধ্যে যে বলেছি প্রোটিন থাকে, লিপিড থাকে, সেটা কি হয়, ভেঙে যায়। ভেঙে গিয়ে আমাদের চোখে কিন্তু ছানিটা খুব তাড়াতাড়ি চলে আসে। কাদের ক্ষেত্রে? যারা দীর্ঘদিন যাবৎ চোখের প্রদাহজনিত রোগে ভুগছেন। তাহলে আশা করি আপনারা এই ব্যাপারটাও বুঝতে পারলেন। এর পরবর্তীতে হলো ধরুন আপনার চোখে কোনো সময় আঘাত লেগেছে, আমাদের চোখে আঘাত লাগার ফলে কি হয়, আমাদের চোখের লেন্সের মধ্যে আগেই বলেছি প্রোটিন থাকে, সেই প্রোটিনগুলো ছন্দবদ্ধভাবে নর্মালি লেন্সের মধ্যে সাজানো থাকে। আঘাতের ফলে কি হয়, এই যে সাজানোর যে ছন্দবদ্ধ ভাবটা নষ্ট হয়ে যায়, তার ফলে আমাদের চোখে কিন্তু ছানি কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসে বা ছানির সৃষ্টি হয়ে যায়। এর পরবর্তীতে হলো যারা দীর্ঘদিন যাবৎ স্টেরয়েড I drop ব্যবহার করছেন, যেমন আমি বলেছি যে চোখের প্রদাহজনিত রোগে ব্যবহার করা হয়, তো আবার আমি বলছি যারা দীর্ঘদিন যাবৎ steroid eye drop, steroid medicine খেয়ে আসছেন, তাদের কিন্তু চোখের ছানি পড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। তাহলে আশা করি আমি আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পেরেছি যে চোখে কি কি কারণে আমাদের চোখে ছানি পড়তে পারে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।